মেরে যায় কোন, মেরে যায় কোন?
আপনি খারাপ ভালোর বোঝেন কিছু?
না, আপনি বুঝেন, আপনি আপনি বুঝেন, আপনি
হ্যাঁ? আজকে কি পানি উন্নয়ন বোর্ডের কোনো লোক দেখছেন?
না, আমি দেখি না।
দেখেন না, ঠিক আছে।
কথা কম করেন, ফাজলামি শুনেন না।
কি সমস্যা কি?
ওই মিয়া, ফাজলামি কম করেন না। ওই মিয়া, আমার কথা, আমার কথা বলুন।
তোর কথা কি হবে?
ওই মিয়া, আমার কথা কি হবে?
কি হয়েছে? এরকম ভাবে কথা কন কা? আপনি এইভাবে কথা কন কা? কি? এইভাবে কথা কন কা? গার্মি আইন দে। গার্মি আইন দে। ঘটনা কি? হ্যাঁ? আইন। তা আমনের কি? আমনে জমাট বাঁধা সিমেন্ট আমনের? ভাই, আমরা একটু আপনার সাথে আবার একটু কথা বলি। এক ব্যাগ সিমেন্টের সাথে কয়টা পাথর এবং কয়টা বালি দেওয়া হয়?
পাঁচটা পাথর, তিনটা বালি।
পাঁচটা পাথর, তিনটা বালি, এক ব্যাগ সিমেন্ট।
এক ব্যাগ সিমেন্ট।
ও, তা আমরা তো দেখলাম আটটা পাথর আর চারটা বালি দেওয়া হয়েছে।
এটা আপনি দেখতে পাচ্ছেন, আমরা দেই নাই।
ওইটা আমাদের কাছে ভিডিও আছে।
আপনি দেখতে আমরা দেই নাই।
এই জমাট এগুলি কোথায় থেকে বের করা হয়েছে? এই জমাট প্যাকেট থেকে? ও। আচ্ছা, একটা ব্যাগ করে দেখা তো আমাদেরকে, তারিখ আছে কিনা? এগুলির গায়ে তারিখ থাকে না?
না, না, না।
সিমেন্টের গায়ে তারিখ থাকে না?
আমি তো জানি না।
জানো না? মানে তোমাদেরকে কোম্পানি আইনা দেয় আর তোমরা এগুলি ঢালাই দাও। এই, এটা দিয়ে একটু এখান দিয়ে সরা দিয়ে, এই যে মাটি, এই যে কাদা, হ্যাঁ, বালি, কাদা মাটি।
যেটা বড় মাটি বের হয়, ওটা ফালাই দেয়।
আপনি এক ব্যাগ সিমেন্টের সাথে কয়টা পাথর বালি দেন?
সেটা তো আমার বলার প্রয়োজন না।
কয়টা পাথর?
শোনেন আঙ্কেল, আপনাকে একটা কথা বলি আমি।
বলেন, বলেন।
আপনার যেটা সমস্যা, পাথরে কাদা আছে, ওটা সমস্যা, বালুতে মাটি আছে, এটা সমস্যা, সিমেন্ট শক্ত হয়ে গেছে, এটা সমস্যা।
হ্যাঁ। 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 হ্যাঁ, হ্যাঁ।
আপনি এগুলা ভিডিও করেন।
কয়টার সাথে কয়টার সাথে কয়টা দেন?
আমাদেরকে কেন ভিডিও করেন?
একটা সিমেন্টের সাথে কয়টা?
আমাদেরকে কেন ভিডিও করছে?
মিস্ত্রি, মানে আপনাকে তো ঠিকাদারেরা আনছে না?
তো আজকে পানি উন্নয়ন বোর্ডের কোনো কর্মকর্তা কি এখানে আসতেন?
না, এখানে আসে না।
ও, তাহলে আজকে সারাদিনে আপনারা কত ব্যাগ সিমেন্ট বা কি পরিমাণ ঢালাই দিয়েছেন, এটার একটু পরিমাণটা বলবেন
আজকে ঢালাই
আপনাদের হিসাব মতে আর কি।
হয়তো 100,
100 bag cement.
110 খান।
আচ্ছা, এই যে সিমেন্টের গায়ে ডেট নাই এবং এই যে জমাট বাঁধা সিমেন্ট দিয়ে ঢালাই দিতেছে, এটা দেখে কি?
ডেট নাই, ডেট নাই
হ্যাঁ, না, ডেট লেখাই নাই গায়ে।
তাহলে বলতে পারতেছি না, ওটা হলো কোম্পানির, সব কোম্পানি যায়।
কোম্পানি আর পানি উন্নয়ন বোর্ড দেখে। আজকে কি পানি উন্নয়ন বোর্ডের কোনো লোক দেখছেন? দেখেন নাই, ঠিক আছে। এই এই মেয়ে, তুমি কামটা কিনলা? হ্যাঁ, আরে আমি চার ধরেন না কা? হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, ওই কোন নেতা হয়েছে? দামো।